সাধারণত তো 31শে ডিসেম্বর, যেটা থার্টি-ফার্স্ট নাইট আমরা বলি, ওই সময় আমাদের অনেক সময় কিছু আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে একটু উচ্ছৃঙ্খলতা দেখা দেয়। এটার ক্ষেত্রে আপনারা যদি তাকেও একটু আগে থেকে বুঝান যে এইটা করাটা ঠিক না, এবং অনেক সময় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি টানি খায়, এগুলিও আপনারা একটু নিষেধ করতে পারেন। এটা কিন্তু আপনারাই পারেন, আগে থেকে যদি একটুখানি লিখেন ঠিকেন তো কিন্তু এরা সাবধান হবে। বাট আমরা থার্টি-ফার্স্ট নাইটে যে আমাদের যে নর্মাল বারগুলি আছে এগুলি আমরা বন্ধ রাখবো। পানি টানি তো করছেন আপনি কোন পানি, ওইটা হইলে মানে কনফাইন্ড, যেন এই রাস্তাঘাটে যেন কোনো ধরনের অসুবিধা না হয়, এটা বিশৃঙ্খলা না করে। হ্যাঁ, আমরা ফানস উড়ানোর জন্য নিষেধ করেছি যেন ফানস কেউ না উড়ায় ওই সময়। আমরা এই বাইরেরও বলছি, তারাও সবাই রাজি হয়েছে যেন আতশবাজি ফানস এগুলির জন্য আমরা নিষেধ করেছি। যেহেতু আমাদের ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু এই আতশবাজি ফানস এগুলি কিন্তু কোনোটাই অ্যালাউড না। বিদেশি আজকে আমরা আপনারা দেখবেন যে পেপারে আমরা দিচ্ছি, আপনাদের কাছে অনুরোধ এই বিজ্ঞপ্তিটা যেন ভালোভাবে প্রকাশ করেন। কোনো বিদেশি অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, কোনো বিদেশিকেই অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এটা আপনারা ভালোভাবে এই নিউজটা করবেন এবং এই যে আমাদের যে বিজ্ঞপ্তিটা এটা খুব ভালোভাবে আপনারা প্রচার করে দেবেন।
কতজন আছে বলে আপনাদের কাছে, কোন কোন দেশের,
কোন কোন দেশের?
এই কতজন আছে এই স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখন নাই। যদি স্ট্যাটিস্টিক্সটা নাই, এটা যদি থাকতো তো আমি বলে দিতাম যে এতজন আছে। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
মানে কবে থেকে,
স্যার, হঠাৎ করে সেটা, হ্যাঁ, এই সিদ্ধান্তটা এখন আসলো কেন? তারা কোনো আইন শৃঙ্খলা ব্যাঘাত
এটা কোনো হঠাৎ না না না, এটা কোনো হঠাৎ করে সিদ্ধান্ত না, এটা হঠাৎ করে সিদ্ধান্ত না।
তারা কি আইন শৃঙ্খলা?
না না, আইন শৃঙ্খলার সাথে এটার কোনো জড়িত নেই।
কতদিনের মধ্যে মানে তাদের মানে আপনার ডেপুটেশন করার জন্য চিন্তা করতেছেন, মানে একটা কাগজপত্র?
আমরা প্রথমে আগে লিস্টটা পাই, পেয়ে তারপর আবার আমরা কত দিনের মধ্যে করবো এটা আপনাদের জানাবো।